বলেন সবাই, একটু জোরে বলেন কার? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে এই 900 বছর দাওয়াত দিয়ে বলতেছেন, ইন্নী দাওয়াতু কওমি লিয়ালিন নাহার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মানুষগুলিকে আলোকিত করার জন্য আসছিলেন আমাদের নবী, সেই মানুষগুলির মতো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামও দুনিয়ায় কি করতে আসছিলেন? মানুষদেরকে হেদায়েতের দিশা দেওয়ার জন্য আসছিলেন। এবং এসে তিনি 900 বছর দাওয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, দিনে রাত্রে 24 ঘন্টা তাদেরকে দাওয়াত দিয়েছে। কত ঘন্টা? হ্যাঁ, দিনে রাত্রে 24 ঘন্টা তাদেরকে দাওয়াত দিয়েছে। কাকে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে তার কওমকে, তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন। আর আমাদের দেশে যে দাওয়াতের সিস্টেমটা হলো, আমাদের দেশে মসজিদে মসজিদে তাবলীগের জামাতের ভাইয়েরা আসে না? কথা বলে আসে না? তারা আমাদের মসজিদে কোন কোন সব জায়গায় তারা 3 দিন থাকে। কয়দিন? 3 দিন থাকে। এই 3 দিন তারাও মেহনত করে, কিন্তু মেহনত করার ফল কি হয়? যদি কোনো ব্যক্তির কাছে, যদি কোনো মানুষের কাছে দাওয়াত নিয়ে যাওয়া হয়, ইসলামের দাওয়াত বলেন, ওয়াজ মাহফিলের দাওয়াত বলেন না কেন, এই দাওয়াতগুলি নিয়ে গেলে তারা বিভিন্ন অজুহাত দেখায়। কি দেখায় বলেন সবাই? কি দেখায়? বিভিন্ন অজুহাত দেখায়। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালাম ইয়াজিদহুম দাউনি ফিরারা, যে তারা বিভিন্ন সময় অজুহাত দেখাবে। কি করবে? অজুহাত দেখাবে যে আমার শরীর ভালো নেই। কি কথা কয় না? আমার শরীর ভালো না, আমার শারীরিক সমস্যা, আমি উজু করতে পারি না, আমি নামাজের নিয়ম কানুন জানি না। আরে বোকা, তুমি যে নামাজের নিয়ম কানুন জানো না, তুমি কি কোনো মসজিদের ইমামের কাছে আসছো একদিনও যে হুজুর আমি নামাজের নিয়ম কানুন জানি না, আমাকে একটু শিখাই দেন? অথচ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত নিয়ে কওমের কাছে গেলেন, কওম তার দাওয়াত গ্রহণ করে নাই, কিন্তু তার ভিতরে 900 বছরে তিনি 40 জন থেকে 40 জন কেতাবে লেখে 80 জন। কতজন বলেন? কতজন? জমহুর উলামায়ে কেরামের মতে 80 জনের মত এটা বেশি পাওয়া যায়।
80 জনের মত বেশি পাওয়া যায়। তাহলে আমরা ধরে নিলাম 80 জন। কতজন? 80 জন। এই 80 জন তিনি দাওয়াত দিয়ে, কালেমার দাওয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে পথ দেখিয়েছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই পথে এনেছিলেন। আচ্ছা বলেন তো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের ভিতরে কি এই 80 জন মানুষই ছিল? হ্যাঁ, কথা কয় না, 80 জন মানুষই ছিল না? 80 জন ছিল না। কথা বলে কেন? এই 80 জন মানুষ তারা ইসলাম গ্রহণ করেছে, কোরআনের ছায়াতলে তারা এসেছে, আল্লাহ তাআলার কালামের ছায়াতলে এসেছে, ধর্ম মেনে তারা চলতে লাগলো। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর স্টিম রোলার, নির্যাতনের রোলার তো আর বন্ধ হয়নি, বন্ধ হয়নি। দেখবেন, এই যে আমি আপনাদেরকে বলছিলাম যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের 600 বছর পরে মূর্তি পূজার সূচনা হয়েছিল। কত বছর বয়সে? 600 বছর বয়সে, বছর পরে তার মূর্তি পূজার সূচনা হয়েছিল। কার মাধ্যমে? তারই পুত্র সন্তান হাবিল এবং কাবিলের কোরবানির মাধ্যমে। কিসের মাধ্যমে? হাবিল এবং কাবিলের কোরবানির কবুলিয়তের মাধ্যমে। এক সন্তান সঠিক পথে গেছে, আর একজন কি করছে? বিপদগামী হয়েছে, জাহান্নামে গেছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা ইসলাম ধর্ম মানবে অথচ তারা নিজেদেরকে ইমানদার পরিচয় দিবে, তারা নিজেরা মুখে স্বীকার করবে ইমানদার, কিন্তু তারা বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে তারা বিভিন্ন ধর্মাবলম্বীদের পূজায় গিয়ে, অনুষ্ঠানে গিয়ে তারা নিজেদেরকে জাহের করার জন্য শুকরিয়া জানাবে। কি আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছেন যে কিয়ামতের আগে একদল মুসলমান থাকবে, যারা নামে মুসলমান থাকবে, সুরাতে মুসলমান, লেবাসে পোশাকে সব দিকে মুসলমান, কিন্তু তারা কিয়ামতের ময়দানে মুশরিক হয়ে দাঁড়াবে। কেন? আমি আপনাদেরকে বলি, এ বাংলাদেশের ভিতরে মুসলমান ছাড়া আর জাতি আছে না? হিন্দু আছে না? বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি কি আছে না? হিন্দু তার মন্দিরে পূজা দেবে, এটা তার ধর্মীয় ব্যাপার। কথা বলেন, হিন্দু তার মন্দিরে গিয়ে পূজা করবে, এটা তার ধর্মীয় ব্যাপার। কিন্তু কোন মুসলমান যদি মন্দিরে গিয়ে বলে যে তোমরাও পূজা করো, আমরাও তোমাদের সাথে আছি, নাউজুবিল্লাহ বলবেন না?
তোমরা পূজা করো, আমরা তোমাদের সাথে আছি। হ্যাঁ, যদি কোনো নিরাপত্তার দায়িত্বে প্রয়োজন হয়, নিরাপত্তার প্রয়োজন হয়, তাহলে আপনি তাদেরকে দূর থেকে নিরাপত্তা দিতে পারেন, কিন্তু তাদের যেই আচার আচরণ, তাদের যেই শিষ্টাচার, এগুলি একজন মুসলমান কখনোই মানতে পারে কি পারে? যদি কোনো মুসলমানদের ভিতরে হিন্দু আমি রীতিনীতি কৃষ্টি কালচার চলে আসে, তাহলে সেই হিন্দু আর মুসলমানের ভিতরে কোনো পার্থক্য থাকে বলেন? কি কথা বলেন, থাকে? থাকে না। যেহেতু হিন্দু আর মুসলমানের ভিতরে পার্থক্য হলো আপনি মুসলমান, ওরা হিন্দু, ওদের ঈমান নাই, আমাদের কি আছে? কথা কয় না, আমাদের কি আছে? ঈমান আছে তো সবার। আমাদের কি আছে? ঈমান আছে। আমরা ঈমানওয়ালা মুসলমান, আমরা কালিমাওয়ালা মুসলমান। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দেওয়া যেই শ্রেষ্ঠ ধর্মবিধান, একমাত্র শ্রেষ্ঠ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে যেই ধর্মগ্রন্থ একমাত্র মনোনীত, সেটার নাম কি? কথা কয় না। এই ইসলামের ছায়া তলে আমরা এখনো পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বলেছে যে ইমানদার উম্মতের ভিতরে যারা ঈমান গ্রহণ করার পরেও যারা বিধর্মীদের কাতারে চলে যাবে, কিয়ামতের ময়দানে আবার নবীজি তাদেরকে সুপারিশ করবে না, আমার নবীজি তাদেরকে উম্মত বলে ঘোষণা করবে না। তাহলে বুঝে থাকলে বলুন তো, যেই নবীর সুপারিশ ছাড়া, যেই নবীর সার্টিফিকেট ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, ওই নবী যদি আপনাকে আমাকে যদি উম্মত বলে ঘোষণা না করেন, উম্মত বলে যদি সার্টিফিকেট না দেন, তাহলে আপনার আমার স্থান কোথায় হবে বলেন? হ্যাঁ, জাহান্নাম। ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। এমন জাহান্নামে আপনাকে রাখা হবে, চিরজীবন চিরকাল ওই জাহান্নামে থাকতে হবে। কারণ আপনি নবীজির উম্মত না, নবীজি আপনাকে সার্টিফিকেট দেয় নাই। আপনি তো দুনিয়াতে আশিকে রসুল ছিলেন। কি রসুল? আশিকে রসুল। দুরূদ শরীফ পড়লে তখন আপনার জবান বন্ধ হয়ে যায়। এক নম্বর আশিকে রসুল, তাই না? নবীজির শানে যখন শান মান আলোচনা করা হয় তখন আপনার গায়ে জ্বালা পড়া শুরু করে দেয়, আপনি আশিকে রসুল, সার্টিফিকেট তুলবেন না। আপনি আশিকে রসুল না, আপনি আশিকে মুনাফিক। পরিচয় কি? কথা বলেন, আশিক কি সাবধান। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে আমলের বিনিময়ে জান্নাত দিবেন, এই জান্নাতে যেতে হলে কিছু শর্ত মানতে হবে। কি মানতে হবে? শর্ত মানতে হবে। কয়েক নম্বর 4, পরীক্ষায় ফেল করলে কি শাস্তি দিবে? পরীক্ষায় ফেল করলে তাদের জন্য রয়েছে কি শাস্তি? কোথায় দিবে? জাহান্নাম। জাহান্নামীরা বুঝে শুনে জাহান্নামে প্রবেশ করবে। জাহান্নামী যারা, জাহান্নামীরা তারা কি করবে? বুঝে শুনে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এজন্য জাহান্নামের দ্বাররক্ষী তাকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার। হ্যাঁ, মা সালাকাকুম ফি সাকার, তুমি কেন জাহান্নামে আসছো? প্রশ্ন করবে কে? জাহান্নামের দ্বাররক্ষী প্রশ্ন করবে, তুমি কেন জাহান্নামে আসছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমু তাআমাল মিসকিন। আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজও করি নাই, যাকাত দেই নাই, এতিমের মাল ভালো করে খাইছি, হ্যাঁ, এতিমের মাল আত্মসাৎ করেছি, বিদায়ী আজকে আমি জাহান্নামে আসছি। নাউযুবিল্লাহি। এরপরে পরকালের হিসাব তিন ধরনের হবে। কয় ধরনের? ভাই আপনারা কথা বলেন একটু। পরকালের হিসাব কয় ধরনের হবে? তিন ধরনের। আমার কথা মনে হয় আপনারা বুঝেন না, ভাষাও বুঝেন না, কষ্ট হয় নাকি? আমার ভাষা কি আপনারা বুঝেন? কি সবাই বুঝেন? তাহলে বুঝলে একটু উত্তর দিন। পরকালের হিসাব কয় ধরনের হবে? তিন ধরনের। বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। বিনা হিসাবে কোথায়? জান্নাতে যাবে। এরপরে হিসাব নিকাশ হবে, তারপরে কোথায় যাবে? জান্নাতে যাবে। হিসাব নিকাশ হওয়ার পরে, আচ্ছা বিনা হিসাবে কারা জান্নাতে যাবে? এক নম্বর আসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বিনা হিসাবে চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক শ্রেণীর মানুষ হলো নবী, দুই নম্বর হলো সিদ্দিকী, তিন নম্বর হলো শুহাদা, চার নম্বর হলো সালিহিন। এই চার শ্রেণীর মানুষ তারা জান্নাতে যাবে বিনা হিসাবে। সুবহানাল্লাহ। বিনা হিসাবে এরা জান্নাতে যাবে। আচ্ছা, এদের সাথেও আবার কিছু মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
এদের সাথে কিছু মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। তাদের ভিতরে এক নম্বর শর্ত হলো তাদের ভিতরে ইখলাস থাকতে হবে। কি থাকতে হবে? ইখলাস থাকতে হবে। দুই নম্বর, ইখলাসের সাথে নেক আমল থাকতে হবে। কি থাকতে হবে? নেক আমল না বদ আমল? বলেন সবাই, কি আমল? নেক আমল। তিন নম্বর হলো সে খাঁটি ইমানদার হতে হবে। কি হতে হবে? খাঁটি, খাঁটি, ভেজাল নাই কোনো, খাঁটি ইমানদার, নির্ভেজাল মুসলমান। আমি সমাজে গেলে একরকম মুসলমান হয়ে যাই, আবার সমাজ থেকে বের হলে অন্যরকম মুসলমান হয়ে যায়। না, এটাকে বলা হয় মুনাফিক। এটাকে কি বলা হয়? বলেন সবাই, কি বলা হয়? আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সমস্ত মুনাফিকের জন্য কিয়ামতের ময়দানে একেবারে জাহান্নামের সর্বনিম্ন স্থান, চিরকাল তাদের বাসস্থান জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 39 নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের, অবিশ্বাস করে, আমার নির্দেশকে মিথ্যা জ্ঞান করে, তারাই অগ্নিবাসী, সেখানে তারা চিরকাল জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের কয়েকটি দল, তারা কয়েকটি দলে বিভক্ত হবে। এক নম্বর হলো তারা কাফের, তারা কি? দুই নম্বরে মুনাফিক, দুই নম্বরে কি? এই দুইটা দলই আজকে আমরা শুনি। কাফের যাদের ঈমান নাই, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করে, যারা মূর্তি পূজক, যারা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারোর নিকটে মাথা সেজদায় লুকিয়ে দেয়, এদের ঈমান আছে? কি কথা বলে না, ঈমান আছে? কি মাথা নোয়াইয়া সেজদা দেওয়ার পক্ষে আবার কেউ আছেননি এখানে? কি থাকলে বলিয়েন, কি আসেনি? মাথা নিচে ঢুকাইয়া কাউকে সেজদা দেওয়া, দুনিয়ার মানুষ কিংবা গাছ, মাটির তৈরি মূর্তি, এর সামনে মাথা নত করা কি জায়েজ আছে? কি কথা বলেন, জায়েজ আছে? যদি নাই থাকে, যারা এই সামনে মাথা নত করে তারা জাহান্নামী। তারা কোথায় বলেন, তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর যারা ঈমানের সাথে মুয়াজ্জিনের ডাকে হাইয়া আলাস সালাহ, এই ডাকে যারা সাড়া দিয়ে যারা মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, কোথায়? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণে এসেছো। কিসের কল্যাণ জানোনি? কল্যাণ হলো পরকালের জিন্দেগিতে তোমাদের কল্যাণ হবে, তোমরা সফল কাম হয়ে তোমাদের স্থান হবে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। কি যাওয়ার দরকার আছে ভাই? আছে? আজকের আলোচনায় বুঝে থাকলে বলুন তো, ঈমানওয়ালা আমলের দাম কম না বেশি? বলেন, ঈমানওয়ালা আমলের দাম কম না বেশি? যেই মুসলমানের ঘরের সন্তান যারা বিধর্মীদের পূজায় গিয়ে তাদের সাথে একাত্মতা প্রকাশ করে, তাদের সাথে সামঞ্জস্য করে চলাফেরা করে, তাদের ঈমান আছে? তাদের আমলের দাম আছে? তাদের কোনো নামাজের দাম আছে? তাদের ঈমানেরই দাম নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরা হলো মুশরিক। এরা কি বলেন? এরা কি? ঈমান থাকা অবস্থায় তারা মুশরিক। আচ্ছা বলেন তো, যাদের ঈমান থাকা অবস্থায় মুশরিক, এরা কোথায় যাবে? হ্যাঁ, খবরদার ভাই। এজন্য আমি প্রায় জায়গাইতেই বলি যে অনেক সময় দেখা যায় দাদা নাতি, বাবা ছেলে, একটা করুণ কাহিনী তাদের ভিতরে হয়ে যায়। দেখবেন বিধর্মীদের মিলন মেলায় অনেক ছোট ছোট বাচ্চারা যাইতে চায়। কি চায়? কি চায় না? এই চায় কি চায় না? দাদার কাছে বায়না ধরে, দাদা পূজায় যাব। বাবার কাছে বায়না ধরে, বাবা মেলায় যাব। বলেন তো, মেলায় আর পূজায় কি ওয়াজ হয়? হ্যাঁ, কোরআন তেলাওয়াত হয়, তারপরে গজল অনুষ্ঠান হয়, কি হয়? সরাসরি ডাইরেক্টলি সেখানে আল্লাহ তাআলার সাথে কি করা হয়? কথা কয় না, শিরিক করা হয়। কি করা হয়? শিরিক করা হয়। আচ্ছা বলুন তো, একজন ঈমানওয়ালা মুসলমান সেই পূজায়, সেই যাত্রা গানে, সেই রকম মেলায় কি যেতে পারে? খবরদার ভাই, এখানে বসে বলে গেছেন, এটা যে আপনার জবান দ্বারা বলছেন, এটা শুনছে কে? বলেন কে শুনছে? আল্লাহ তাআলা শুনেছে। খবরদার, এই জবানকে আপনি দুই নম্বর বানিয়ে মুনাফিকের কাতারে হয়ে চিরস্থায়ী জাহান্নাম ভোগ করিয়েন না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আজকে যে আমরা পাঁচটা পয়েন্টে যে আলোচনা করেছি, এই পাঁচটা পয়েন্টের উপর আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনা যতটুকু করেছি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।